বাংলাদেশ ও ভারতের মধ্যে রাজনৈতিক উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছালেও প্রতিবেশী দুই দেশের নাগরিকদের মধ্যে বিয়ের প্রবণতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। দুই হাজার তেইশ সালের তুলনায় দুই হাজার চব্বিশ সালে দুই দেশের নাগরিকদের মধ্যে বিয়ের সংখ্যা দ্বিগুণ হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি থেকে বিশে ডিসেম্বর পর্যন্ত একশো বাংলাদেশি নারী ভারতীয় পুরুষকে বিয়ে করার জন্য অনুমতির জন্য আবেদন করেছেন। একই সময় এগারো জন বাংলাদেশি পুরুষ ভারতীয় নারীদের বিয়ের আবেদন করেছেন। গত পাঁচ বছরে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশি ভারতীয়দের মধ্যে সবচেয়ে বেশি বিয়ের নিবন্ধন হয়েছে। দুই হাজার উনিশ সাল থেকে এখন পর্যন্ত চারশো ছিয়াশি বাংলাদেশি পশ্চিমবঙ্গের ভারতীয়দের বিয়ে করতে আবেদন করেছেন। যে বাংলাদেশিরা ভারতীয়দের সঙ্গে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন, তারা স্থায়ীভাবে ভারতে বসবাস করবেন কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে পশ্চিমবঙ্গের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, ভারতের নাগরিকত্ব আইন অনুযায়ী তাদের বেশিরভাগেরই ভারতে থাকার সম্ভাবনা রয়েছে। ভারতে উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন অনুসারে কোনো বিদেশি নাগরিক যদি ভারতীয়দের বিয়ে করেন, তাহলে তিনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। তাছাড়া যদি কোনো শিশু বাবা মা ভারতীয় হন, তাহলে সে সক্রিয়ভাবে ভারতের নাগরিকত্ব লাভ করবেন। গত পাঁচ বছরে চারশো দশ বাংলাদেশি নারী ভারতীয় পাত্রকে বিয়ে করেছেন। অন্যদিকে ছিয়াত্তর বাংলাদেশি পুরুষ ভারতীয় নারীদের বিয়ে করেছেন। দুই হাজার চব্বিশ সালে ভারতীয়দের বিয়ে করতে আবেদন করা হয় একশো বাংলাদেশি নারীদের মধ্যে উনআশি জন হিন্দু, ষোলো জন মুসলিম, পাঁচজন খ্রিস্টান। অপরদিকে এগারো বাংলাদেশি পুরুষদের মধ্যে নয় জনই হিন্দু, দুইজন মুসলিম ভারতীয় নারীকে বিয়ে করেছেন। তেইশ সালের অক্টোবরে বিদেশি ভারতীয়দের সঙ্গে বিয়ে নিবন্ধনের প্রক্রিয়া সহজ করে পশ্চিমবঙ্গ সরকার। এরপর থেকে বাংলাদেশি ও ভারতীয়দের মধ্যে বিয়ের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। রাজনৈতিক টানাপোড়েন সত্ত্বেও দুই দেশের নাগরিকদের মধ্যে আন্তঃদেশীয় বিয়ের সংখ্যা, যা সামাজিক ও সাংস্কৃতিক সংযোগকে আরও দৃঢ় করেছে।